নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের আলোচনা তুলা রাশির জাতকদের জন্য মে 2025-এ প্রেম এবং বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। আপনি যদি একক হন বা বিবাহিত, প্রেমে নতুন অধ্যায় শুরু করার কথা ভাবছেন বা সম্পর্ক আরো গভীর করতে চাইছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মে মাসের জ্যোতিষীয় চলাচল তুলা রাশির প্রেম ও দাম্পত্য জীবনের ভারসাম্য, সৌন্দর্য ও সম্পর্কের প্রতি গভীর আকর্ষণ সৃষ্টি করবে। তাই পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখুন। আর চলুন শুরু করি মে মাসের এই প্রেম এবং বিবাহিত জীবনের জ্যোতিষ ভিত্তিক যাত্রা। তো প্রথমত আমরা কথা বলবো এই মাসের প্রেম জীবনের গ্রহগত অবস্থান এবং তার প্রভাবগুলো নিয়ে। মে 2025 মাসে তুলা রাশির প্রেম ও দাম্পত্য জীবনে গ্রহগুলোর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শুক্র, যা তুলা রাশির রাশিপতি গ্রহ, এই সময়ে শুভ অবস্থানে থাকবে। এর ফলে প্রেমের শীতলতা, সৌন্দর্য এবং সম্পর্কের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে। শুক্রের এই প্রভাব প্রেমিক প্রেমিকা এবং দাম্পত্য জীবনের রোমান্টিক আবহ তৈরি করবে। শনি পঞ্চম ও সপ্তম দৃষ্টিতে অবস্থান করবে, যা প্রেম ও বিবাহিত জীবনের দায়িত্ব এবং পরিপক্কতার গুরুত্ব বাড়াবে। এই প্রভাবের ফলে সম্পর্কগুলো স্থায়িত্ব ও গভীরতা আসবে। তবে মাঝে মাঝে সম্পর্কের দায়িত্ববোধ থেকে মানসিক চাপ অনুভূত হতে পারে। রাহু ও কেতুর প্রভাব মাঝে মাঝে অযথা দ্বন্দ্ব বা বিভ্রান্তি তৈরি করতে পারে। এই সময়ে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বা সন্দেহের সৃষ্টি হতে পারে, যা সম্পর্কের স্থিতিশীলতাকে প্রভাবিত করবে এবং চন্দ্র ও বৃহস্পতির সহায়তার সম্পর্কের আবেগ ও ইতিবাচক চিন্তার সাহায্য করবে। এই গ্রহগুলোর প্রভাবের ফলে সম্পর্কের মধ্যে আবেগপূর্ণ সংযোগ এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় থাকবে। এই গ্রহগুলোর প্রভাবগুলোর সমন্বয়ে মে মাসে তুলা রাশির জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনে ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ হবে। সম্পর্কের মধ্যে সৌন্দর্য ও রোমান্স বজায় রাখার পাশাপাশি দায়িত্ববোধ এবং পরিপক্কতা প্রদর্শন করা প্রয়োজন। চলুন প্রেম জীবন কেমন যাবে দেখে নিই। তো মে 2025 মাসটি তুলা রাশির একক জাতকদের জন্য প্রেমে প্রবেশের অনুকূল সময়। এই সময়ে নতুন সম্পর্কের সম্ভাবনা উজ্জ্বল থাকবে। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রেমের রূপ নিতে পারে এবং 6 থেকে 20 মে সময়টা বিশেষভাবে শুভ নতুন প্রেমের জন্য। তো এই সময় প্রেমে মানসিক সংযোগ গঠনের দারুণ সুযোগ থাকবে। একক জাতকরা নতুন মানুষের সঙ্গে পরিচিতি হতে পারেন, যারা তাদের মানসিক ও আবেগিক প্রয়োজন মেটাতে সক্ষম। এছাড়া পুরনো প্রেম ফিরে এলে আত্মবিশ্বাসের সঙ্গে সিদ্ধান্ত নেওয়া উচিত। তবে রাহু ও কেতুর প্রভাবে মাঝে মাঝে অযথা দ্বন্দ্ব বা বিভ্রান্তি তৈরি হতে পারে। এই সময় সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বা সন্দেহের সৃষ্টি হতে পারে, যা সম্পর্কের স্থিতিশীলতাকে প্রভাবিত করবে। এই সময় প্রেমের ক্ষেত্রে ধৈর্য ও সংবেদনশীলতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। সম্পর্কের মধ্যে খোলামেলা যোগাযোগ এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি করা উচিত। এছাড়াও সম্পর্কের মধ্যে সৌন্দর্য ও রোমান্স বজায় রাখার জন্য ছোট ছোট চমক বা ভালোবাসার বার্তা প্রদান করা যেতে পারে।
বিবাহিত জীবন নিয়ে যদি কথা বলি, মে 2025 মাসে তুলা রাশির বিবাহিত জাতকদের জন্য দাম্পত্য জীবনে ঘনিষ্ঠতা, সংবেদনশীলতা এবং বোঝাপড়ার উন্নতি হবে। এই সময় সঙ্গীর সঙ্গে সম্পর্কের মধ্যে রোমান্টিক আবহ তৈরি হবে এবং একসাথে সময় কাটানো, ছোট ভ্রমণ বা বিশেষ মুহূর্ত পরিকল্পনায় ইতিবাচক প্রভাব ফেলে। তবে 9 থেকে 15ই মে সময় কিছু সময় ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। এই সময় পরিবার বা আর্থিক বিষয়ে আলোচনা হলে তা সম্মান ও ধৈর্য বজায় রেখে করা উচিত। সঙ্গীর দিক থেকেও ভালো সাড়া পাওয়া যাবে যদি আপনি আবেগের প্রতি শ্রদ্ধাশীল থাকেন। এই সময় দাম্পত্য জীবনে সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। সঙ্গীর অনুভূতি গুরুত্ব দিয়ে শোনা এবং বোঝার চেষ্টা করা উচিত। এছাড়াও সম্পর্কের মধ্যে খোলামেলা যোগাযোগ এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি করা উচিত। এই সময় দাম্পত্য জীবনে সম্পর্কের মধ্যে সৌন্দর্য ও রোমান্স বজায় রাখার জন্য ছোট ছোট চমক বা ভালোবাসার বার্তা প্রদান করা যেতে পারে। এছাড়াও সম্পর্কের মধ্যে ধৈর্য ও সংবেদনশীলতার বজায় রাখা উচিত, যা সম্পর্ককে আরো দৃঢ় করে। সতর্কবার্তা এবং বিশেষ কিছু করণীয় যদি আমি আপনাদেরকে দিতে চাই, তো মে মাসে তুলা রাশির প্রেম ও বিবাহিত জীবনের যেমন সুযোগ রয়েছে, তেমনই কিছু চ্যালেঞ্জও সামনে আসতে পারে, বিশেষ করে গ্রহের মিশ্র প্রভাবে। এই মাসে শনি, রাহু ও কেতুর অবস্থান কখনো কখনো মানসিক দ্বন্দ্ব, অবিশ্বাস বা ভুল বোঝাবুঝির ইঙ্গিত দিতে পারে। তাই এই সময়টি সম্পর্কের ক্ষেত্রে একটু অতিরিক্ত সতর্কতা এবং সংবেদনশীলতার দাবি রাখে। প্রথমত, অতিরিক্ত সন্দেহ বা পুরনো বিষয় তুলে নতুন করে সমস্যা তৈরি করা একেবারেই বাঞ্ছনীয় নয়। অনেক সময় আমরা আবেগের বশে এমন কিছু বলি বা করি যা সম্পর্কের ভিত নড়বড়ে করে দেয়। মে মাসে এমন আচরণ এড়িয়ে চলাই ভালো। বিশেষত 9 থেকে 15ই মের মধ্যে আবেগ নিয়ন্ত্রণে রাখুন। দ্বিতীয়ত, গ্রহের কুপ্রভাব কাটানোর জন্য কিছু প্রতিকার অত্যন্ত কার্যকরী হতে পারে। উদাহরণস্বরূপ, শনিবার সাদা বা হালকা নীল রঙের পোশাক পরা তুলা রাশির জাতকদের জন্য সৌন্দর্য ও মানসিক শান্তির প্রতীক হয়ে উঠতে পারে। এছাড়া শুক্র স্তোত্র পাঠ প্রেম ও দাম্পত্যে শান্তি বজায় রাখতে সাহায্য করবে। তৃতীয়ত, ধ্যান বা হালকা হালকা প্রার্থনা আপনার মন ও মননের ভারসাম্য বজায় রাখতে পারে। সম্পর্কের ঝুঁকিপূর্ণ সময়ে আবেগের পরিবর্তে যুক্তির আশ্রয় নেওয়া সবসময় বেশি ফলপ্রসূ হয়। সর্বোপরি নম্রতা ও শ্রদ্ধাবোধ ও সঙ্গীর অনুভূতির প্রতি সচেতন থাকা এই মাসে বিশেষ জরুরি। আপনার ইগো নয়, বরং বোঝাপড়া ও সহনশীলতাই আপনার সম্পর্ককে আরো মজবুত করবে। শুভ তারিখ সমূহ যদি নিয়ে আমি কথা বলতে চাই, মে মাসের পুরো সময়টা একরকম নয়। কিছুদিন তুলা রাশির জন্য বিশেষভাবে শুভ, আবার কিছুদিন অতিরিক্ত সচেতন থাকতে হবে। শুভ দিনগুলোতে প্রেম বা দাম্পত্য সম্পর্ক আরো গভীর হতে পারে। নতুন সম্পর্ক শুরু করা বা সম্পর্ক পুনর্গঠনের সুযোগ তৈরি হতে পারে। শুভ দিনগুলো যেমন 4, 7, 12, 17, 21 এবং 28 মে। ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দিনগুলোতে আপনি সঙ্গীর সঙ্গে বিশেষ সময় কাটাতে পারেন, কোনো রোমান্টিক পরিকল্পনা করতে পারেন কিংবা সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে ইতিবাচক আলোচনা করতেও এগোতে পারেন। যারা প্রেমের প্রস্তাব দিতে চান বা পুরনো প্রেমকে ফিরিয়ে আনতে চাইছেন তাদের জন্য এই দিনগুলো বিশেষ সহায়ক হবে। সতর্কতামূলক দিনগুলো রয়েছে 9, 14, 19 এবং 25 মে। এই দিনগুলোতে রাহু, কেতু বা শনির প্রভাবে আবেগের বিস্ফোরণ, ভুল বোঝাবুঝি, মানসিক ক্লান্তি বা অকারণে ঝগড়ার সম্ভাবনা বেশি। তাই এই সময় সঙ্গীর সঙ্গে অহেতুক বিতর্ক না করে বরং হালকা আলোচনা মন দিন। প্রয়োজন হলে কিছু সময় দূরে থেকেও নিজেকে রিফ্রেশ করা শ্রেয়। এই তারিখগুলো জেনে গ্রহের সুরে সুরে মিলিয়ে চলতে পারলে সম্পর্কের ভারসাম্য বজায় রাখা সহজ হবে। মনে রাখবেন, সময়কে বুঝে ব্যবহার করাটাও জ্যোতিষশাস্ত্রের সবথেকে বড় শিক্ষা। দাম্পত্য এবং প্রেম জীবনের সামঞ্জস্যতা বজায় রাখার কিছু টিপস আমি আপনাদেরকে দিতে চাই। তো তুলা রাশির সৌন্দর্য, ভারসাম্য এবং সম্পর্কের রাশি, তাই তাদের প্রেম ও দাম্পত্য জীবনে মধুরতা থাকাটাই স্বাভাবিক। মে মাসে এই সম্পর্কগুলোকে আরো দৃঢ় করতে চাইলে নিচের আমি কিছু পরামর্শ দিতে চাই। তো খোলামেলা কথোপকথন, আপনার সঙ্গীর সঙ্গে স্পষ্ট ও খোলামেলা কথা বলা অত্যন্ত জরুরি। কি ভাবছেন, কি অনুভব করছেন তা খোলাখুলি শেয়ার করুন। একইভাবে সঙ্গীর কথা মনোযোগ দিয়ে শোনার অভ্যাস করুন। এই অভ্যাস সম্পর্কের ভিত আরো শক্ত করে তুলবে। ছোট ছোট চমক, যেমন প্রতিদিনের ব্যস্ততার মধ্যে একটুখানি ভালোবাসার ছোঁয়া, যেমন হঠাৎ করে একটি সুন্দর বার্তা, ছোট উপহার অথবা চা খাওয়ার মাঝখানে বলা তোমায় ভালোবাসি, এইসব ছোট মুহূর্ত সম্পর্কের প্রাণ। ধৈর্য এবং সময় দিন। সব সম্পর্ক একই গতিতে এগোয় না। অনেক সময় সঙ্গী দেরিতে প্রতিক্রিয়া দিতে পারেন বা আপনার মতো আবেগ প্রকাশ না করতে পারেন, তাতে হতাশ না হয়ে বরং সময় দিন। সম্পর্ক নিজের ছন্দে এগোতে দিন। শ্রদ্ধা এবং বিশ্বাস বজায় রাখুন। আপনার সঙ্গী যদি আপনার কাছে সবসময় নিরাপদ বোধ করেন তবে সম্পর্ক অটুট থাকবে। সঙ্গীর অনুভূতিকে সম্মান জানানো, তাদের চিন্তা ভাবনাকে গুরুত্ব দেওয়া এবং সিদ্ধান্তে অংশীদারিত্ব সম্পর্কের মূল ভিত্তি। মে মাসটি তুলা রাশির জন্য সম্পর্ককে গভীর করার একটি স্বর্ণালী সময় হতে পারে, যদি আপনি সঠিক মানসিকতা এবং ভালোবাসার মনোভাব ধরে রাখেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।